নমস্কার নমস্কার। বৃষ্টির মাথায় এসে গেলাম। আজকে আছে ভাত, কি বলবো, মাছের ঝোল, রুই মাছের ঝোল, ওই আলু দিয়ে কী দিয়ে ওই ওই কচুর মুখে টুকি কী বলে কচুর গাঁঠি টাঁঠি দিয়ে সব কিছু দিয়ে একটা মাছের ঝোল, আর চিংড়ি ওলের ডালনা, ওল চিংড়ির ডালনা, চিংড়ি ওলের না, ওল চিংড়ির ডালনা। এই হচ্ছে আজকের মেনু। ভাত, রুই মাছের ঝোল, ওল চিংড়ির ডালনা, এই হচ্ছে আজকের মেনু। সকালে যাই হোক, বৃষ্টি এখন সকাল থেকে মাঝে মাঝেই হচ্ছে। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন বা দেখেন বা দেখবেন, প্রত্যেককেই অনুরোধ করি, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করবেন। আজকে যথারীতি প্রতিদিনের মতো আজও সাড়ে আটটার সময় লাইভে আসবো। যারা আসার যারা আসেন এবং আরও নতুন বন্ধুবান্ধব আসবেন এইটা আশা করি, সবাই একটু সময় করে আসবেন। হ্যাঁ, একটু বসে গল্প টল্প করলে সময়টা কেটে যায়, এই জন্যে প্রত্যেকে একটু আসবেন সন্ধ্যে সাড়ে আটটা, কেমন? নমস্কার নমস্কার। তা শুরু করা যাক। কোনটা আগে খেতে হয় তাও তো জানি না।
মাছের ঝোলটা আগে খাও।
হ্যাঁ, কেন আমার তো গালের মধ্যে এ হয়ে আছে মাছের ঝোল তো ওইভাবে ওই মাঠা মাছের টুকরোটা খেতে গেলে তো আমাকে একদিন লেগে যায়।
হুম। ওটা সাইড করে রেখে দিও, পরে খাবো।
ও বাবা গো, কাঁড়ি তরকারির কাঁড়ি, তরকারিটা খেলেই পেট ভরে যাবেন তো। আর কি কি দিলে ভালো হতো? সবই তো দেওয়া বোধ হয়।
তুমি জানো, তুমি যা এনেছো আমি তাই দিয়েছি। তুমি বললে একটু কাঁচকলা দাও, একটু কচুর গাঠি দাও।
হ্যাঁ, না আসল কথা পটল না এত শক্ত দানা হয়ে গেছে, দানাগুলো এত শক্ত কটকট করে, একটু নতুনত্ব ভালো লাগে আর কি।
হ্যাঁ খাও, মাছের ঝোলে তুমি ভেরিয়েশন আনছো, নতুনত্ব মাছের ঝোলের আর নতুনত্ব কি?
খাও বুঝতে পারবে।
ঠিক আছে, তুমি ভালো খেলেই ভালো খাও।
এখানে যথারীতি ব্যথা, এই ঝাল খাবো কি, জল দিয়ে ভাত খেতে হবে এখন।
ওষুধ ওষুধ তো খেয়েছো, কমছে না?
হুম,
ওষুধ চেয়ে ইয়ে করে নিয়ে আসতো, কবে এনেছো ওষুধ?
অনেক দিন আগে দেখে দিনে দুটো করে খেতে হয়।
তাহলে তাই খাও, খেয়ে দেখো আবার অ্যালার্জি এসে গেলে তো মুশকিল।
না না, একসঙ্গে দুটো খেলে অ্যালার্জি হয়।
ও সেদিনে একসঙ্গে দুটো খেয়েছিলে না? ও।
পেটে তো দিতে হবে, যতই ইয়ে হোক, গালের মধ্যে ইয়ে হোক। কালকে হ্যাঁ, দেখলাম তো কালকে যে জল ঢেলে ভাত খেলে রাতেবেলা।
গিলে গিলে খাচ্ছে, ঠোঁটে যাতে না লাগে। ওইটাই ভালো খেয়েছি, ঠোঁটের জ্বালার থেকে কম কমে গেল সব।
হুম। আরে একটু আধটু হবে, এত জ্বালা টালা এত, তুমি এখন অল্পতে কাবু হয়ে যাও।
ঠিক আছে,
কি এটা? কি
ও কচুর ঘাঁটি।
শক্ত?
হ্যাঁ
ওটা টেপো না, টিপলেই হবে।
না,
হচ্ছে না। ওল চিংড়িটা দেখো কেমন হয়েছে খেতে।
তোমার গলা পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ কালকে তো ওই টিনাকে বলি, কাকু ওই যে বলছে যে ও তুমি কথা বলো না, তোমার ইয়ে কথা শোনা যাবে না। এবার কাকু নিজে যেটা বোঝে তো সেটা আমি বুঝি, বে আমি বুঝি ঠিক, আর ঠিকই বুঝি, কিন্তু ওর বোঝাটাকেই তখন নিজেকে ইয়ে করি আর কি।
বুঝি কম।
ও যেটা বলছে সেটাই ঠিক, পরে গিয়ে যখন বোঝে তখন ইয়ে হয়। ব্যাপারটা হচ্ছে এই। আমি বুঝি সবই, না বোঝার কিছু নেই।
দেখো যদি এখন এই বয়সে ফেলে দিতে পারো, ফেলে দিও।
ফেলে দিলে তো আমাকে আমাকে ফেলে দিলে ভালো হয়, আমায় ফেলে দিলে তো ঝামেলা থাকে না। তোমার তো তবু মা আছে, বাড়ির লোকজন আছে, তোমাকে নেবে। আমার তো আর কেউ নেই।
তোমাকে এ নিয়ে যাবে, দ্বীপ নিয়ে যাবে, দ্বীপ।
তাই যাব, তাই দ্বীপের কাছেই চলে যাব, কী করবো?
আর আমার ইশিকা নিয়ে যাবে।
তোমাকে ইশিকা নিয়ে যাবে, দুজন ভাগ হয়ে, সে তো ভগবানের মতন অবস্থা হলো।
একবারের মতো অবস্থা।
ভগবানের মতন করলে দুইজন দুই জায়গায়। এই তোমার
ওই ফোনে কথা বলবো, এতখানি তরকারি খাবো না।
আচ্ছা ঠিক আছে, ওই ওইটুখানি দেখলে তো ওল, তাতেও তোমার এই অসুবিধা।
দুজনে খাবো তাই তাও যেন মনে হয় বেশি।
হ্যাঁ গো, দুজনের জন্য রান্না খুব মুশকিল।
আমি তো বুঝতে পারি, কারণ আমার যখন থেকে রান্না করতে শুরু করেছি তখন আটজনের রান্নার থেকে শুরু করেছি।
আটজন।
তাহলে আমার ওই বেশি বেশি রান্নাটাই আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সংসার ছোট হয়ে গেছে।
বাজারে দেখলাম বড় বড় ইলিশ রয়েছে, দেখতে ভালো লাগে, কিন্তু ইলিশ মাছটা আমি ভক্ত না, দেখতে ভালো লাগে। দাম জিজ্ঞাসাও করলাম, একটু দেখার জন্য আর কি, এরকম বাজার যাচ্ছে।
হুম। হুম, কত?
কাকু পদ্মার ইলিশ, আমরা বুঝতেই পারছি তো,
তো কত করে বলছে?
মেলা দাম
তবু শুনি।
বলে লাভ নেই, হয়তো খাওয়াটা বন্ধ হয়ে যাবে।
আরে শুনতে কি অসুবিধা, আর খাওয়া বন্ধ আর কি আছে?
একটা মাছ কিনতে গেলে তিন তিন হাজার টাকা লাগবে।
দরকার নেই।
ওই সাইজের ইলিশ আমি নিয়েছি, কিন্তু অত দাম দিয়ে না, ওর অর্ধেক দামেও না।
ঠিক আছে, ওল চিংড়ি কেমন খাচ্ছ?
ভালো।
ভালো।
হুম। উর্মি আমার দেখে কী বলবে জানি না, ভালো, সত্যি ভালো হয়েছে।
আচ্ছা।
সবাই হয়তো অসন্তুষ্ট হবে একটু, যা পাবেন তাই খাইয়ে নেবেন, কিন্তু আমি যা পাবো তাই খেতে পারি না।
না কালকে
জল দিয়ে খেয়ে নেবো, যা পাবো তাই খেতে পারি না, সরি।
যা পাবে তাই খেতে পারে না মানে বুঝলাম না।
ও যা রেঁধে দিয়েছে তাই খেয়ে নেবো, আমার ভালো না লাগলে আমি খাই না। আমি জল দিয়ে মেখে তার চেয়ে ভালো ভাত খাবো,
যাক, তুমি স্বীকার করলে ভালো লাগলো যে যেরম সেরম রান্না করে দিলে আমি খেতে পারবো।
আমি খাবো না, খেতে পারি না মানে আমার কি ভালো লাগে না, যার জন্য খাই না। যেমন সময় রান্না করে দিলে হবে না।
আর রাঁধুনিটাও ওই ফিক্সড রাঁধুনি দরকার আর কি।
আচ্ছা, বাঘকে যদি বাঘ ধরো উঠে খেতে পারছে না, তাকে যদি ঘাস খেতে দেওয়া হয় খাবে, কলা খেতে দেওয়া হয় খাবে, সবজি খেতে দেওয়া হয় খাবে।
হুম। ঠিক আছে, তুমি তোমাকে বাঘের সঙ্গে তুলনা করলে আর নিতে পারছি না আমি।
বাঘের সঙ্গে তুলো না, বাঘ ভুকা রয়েগা লেকিন ঘাস নেই খায়গা, না খেয়ে মরে যাবো। আমি সেটা বলতে চাইছি। বাঘের
ঠিক আছে, যা এবার আমি রাখি, হ্যাঁ।
নমস্কার।